রবিবার কুলতলি থানার অন্তর্গত মৈপীঠ ব্লকের বৈকুণ্ঠপুর এলাকায় বাঘ এসেছিল, তাই নিয়ে গ্রামবাসীরা খুবই আতঙ্কে ছিল। বন দপ্তরে খবর দিলে বন দপ্তর কর্মী ও টাইগার টিম গিয়ে খাঁচা তৈরি করে খাঁচার ভিতরে ছাগলের টোপ দিয়ে সেই বাঘকে ধরে এবং মঙ্গলবার সেই বাঘকে তার ডেরায় ঘন জঙ্গলে পাঠিয়ে দেয় বন দপ্তরের কর্মীরা। সেই চিত্রই দেখছেন খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। এখনও যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে দিন, পাশের বেল আইকনটি আছে তা প্রেস করুন। বাঘটি ছাড়া পেয়ে রুদ্রশ্বাসে দৌড়াচ্ছে তার ডেরায়।